আজ আমি একটা চাল কুমড়োর পুর ভরা বড়া নিয়ে চলে এলাম। তা বড়াটা আমি কিভাবে করছি দেখুন। প্রথমে আমি চাল কুমড়োগুলো একটু মোটা মোটা করে কেটে লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে, খুব বেশি না, মানে মোটামুটি সিদ্ধ করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার আমি একটা পোস্ত বেটেছি, শুধু পোস্ত, সর্ষে না, পোস্ত বেটেছি। পোস্তের মধ্যে একটু পেঁয়াজ আর হলো একটু লবণ আর একটু মিষ্টি। পেঁয়াজটা একদম ছোট্টো ছোটো ঝিরি ঝিরি করে কাটতে হবে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি পোস্তর সাথে, ভালো লাগবে তাহলে, একটু মিষ্টি লাগবে, একটু ঝাল লাগবে। দিয়ে ভেতরে আমি এই পুরটা প্রত্যেকটার ভরে দেবো। যেমন করে দিচ্ছি আমি কেটেছি ঠিক এরকমভাবে প্রত্যেকটাতে, যাতে বাইরে না বেরিয়ে আসে সেরকম করে প্রত্যেকটা সুন্দর করে পোস্ত বাটা আরটা আমি এরকম করে ভরে ভরে দিয়ে দেবো। যতটুকু না যায় ততটুকুই আমি দেবো। দেখছেন আমি যেরকমভাবে ভরেছি এরকম করে ভরে দিলে বেরিয়ে যাবে না, ভেতরে থেকে যাবে। খুব ভালো লাগে এরকম করে বড়া করে খেলে, শুধু মুখে ভাতের সাথে সবার সাথেই ভালো লাগে, মুড়ি দিয়ে খেলেও ভালো লাগে। আমার বড়াগুলো বানানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল বসিয়েছি। তেল বসিয়ে আমি একটা ব্যাটার করে নিয়েছি। তার মধ্যে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে শিলে বেটে নিয়েছি। বেটে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর সামান্য চিনি আর একটু লবণ আর কয়েকটা দানা কালো জিরে দিয়ে আমি চাল কুমড়োগুলো ভালো করে সুন্দর করে, যাতে ভেতর থেকে পেঁয়াজটা না বেরিয়ে আসে, মানে পোস্তটা না বেরিয়ে আসে, আস্তেভাবে গায়ে লাগিয়ে বেসনটা মানে চালের গুঁড়োটাকে ভালো করে লাগিয়ে এদিক ওদিক করে লাগিয়ে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে লাল লাল করে ভেজে নেবো। চালের গুঁড়ো দেওয়াতে জিনিসটা খুব মচমচে হবে। লাল করে ভেজে নিতে হবে, সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। কেন যেহেতু মোটা করে কেটেছি, আগের থেকে সিদ্ধ করাই আছে, ওই জন্য ভেতরটা অত আমার সিদ্ধ হওয়ার দরকার নেই, যেন ভেতরটা সিদ্ধই আছে আমার, শুধু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতক্ষণ না লাল হয় ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে। এটা যদি ডালের সঙ্গে খাওয়া যায়, ডাল ভাত হলে তার সাথেও খুব ভালো লাগে, শুধু শুধু মুখেও ভালো লাগে খেতে। খুব টেস্টি হয় বড়াটা, এত সুন্দর টেস্টি হয় না, পেঁয়াজটা আর পোস্তটা ভেতরে থাকে তো।
পেঁয়াজ আর পোস্তর জন্য বড়াটা খুব খুব ভালো লাগে, শুধু মুখেও খেতে ভালো লাগে। আপনার যদি শুধু মুখে ভেজে খান তবুও ভালো লাগবে। খুব লাল লাল করে ভেজে নিতে হয় বড়াগুলো। ছোটো ছোটো করেও করা যায়, আমি একটু বড় বড় করে করেছি। বড় বড় করলে কি হবে, একটাতেই একটাতেই হয়ে যাবে, আর ছোটো ছোটো করলে দু তিনটে দিতে লাগবে। ওই জন্য আমি বড় বড় করে করেছি। বড় বড় করলে দেখতে ভালো লাগে, ওই জন্য আমি বড় বড় করে করেছি। সুন্দর করে এপিট এপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার বড়াটা ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে নিতে হবে। তাহলে যে চালের গুঁড়োটা দিয়েছি আমি, তাহলে খুব মচমচেটা হবে চালের গুঁড়োতে, চালের গুঁড়ো দেওয়ার জন্য। আর যখন ভেতরটা তো একদম নরম, চাল কুমড়ো তো একদম নরম, ভেতরে যখন মানে খাবে তখন খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে। পেঁয়াজ আর পোস্তটা ভেতরে খুব ভালো লাগবে। এরকম করে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। সর্ষে দিয়েও ভেতরে পুর, সর্ষে দিয়েও পুর ভরে খাওয়া যায়, কিন্তু সর্ষে আর দিইনি, আমরা পোস্ত দিয়ে করেছি। একটা বার এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, ভীষণ ভীষণ। আর আমার আর দুটো আছে, দুটো দিয়ে দেবো, দুটো দিলেই হয়ে যাবে। এগুলো একটু ছোটো ছোটো হয়েছে। দেখুন আমার বড়াগুলো এবার রেডি হয়ে গেছে, বড়াগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন বড়াগুলো রেডি হয়েছে। এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তা বন্ধুরা এখনকার মতন রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন।